কার্তিকের মাসে তখন সন্ধ্যার ফেরে। তখন হলুদ নদী নরম নরম হয় সর কাশ হগলায় মাঠের ভিতরে অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইকো আর হাঁসের নিড়ের থেকে খড় পাখির নিড়ের থেকে খড় ছাড়াতেছে মনিয়ার ঘরে রাত শীত আর শিশিরের জল জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমাদের আবার হয়তো এসেছে চাঁদ মাঝরাতে এক রাস পাতার পিছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার তারাও আমের কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে। জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার গলির অন্ধকারে অশথের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের ডানা থামে সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে